আসসালামু আলাইকুম। আপনি কি খেয়াল করেছেন বয়স কম হওয়া সত্ত্বেও অনেককেই বেশি বয়স্ক বলে মনে হয়? অল্প বয়সে চেহারায় বার্ধক্যের এই ছাপ পড়ে যাওয়াকেই অকাল বার্ধক্য বলা হয়। একটা সময় পার হওয়ার পর সাধারণত মানুষ বার্ধক্যে পৌঁছাবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে বা অজ্ঞতাবশত কারো কারো শরীরে অকালে যে বার্ধক্যের ছাপ পড়ে যায় তা কেন হয় এবং কিভাবে এই অকাল বার্ধক্য প্রতিরোধ করে দীর্ঘদিন চেহারার লাবণ্য ও যৌবন ধরে রাখবেন, এ বিষয়ে আলোচনার জন্য সাথে আছি Ayurvedic lifestyle coach Azizur Rahman Dulal. আমরা জানি যৌবনকে ধরে রাখা সম্ভব না হলেও দীর্ঘায়িত করা সম্ভব। আমাদের শরীরে পরিপাক ও বিপাক ক্রিয়ার ফলে প্রাকৃতিকভাবে এক ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন ফ্রি রেডিক্যাল তৈরি হয়, যা স্বাভাবিক নিয়মে শরীর থেকে বর্জ্য হিসেবে বের হয়ে যায়। তবে সব ফ্রি রেডিক্যাল শরীর থেকে বর্জ্য হিসেবে বের হয় না। এইসব ফ্রি রেডিক্যাল শরীরের মধ্যে থেকে যায়, এরা কোষের কার্যক্ষমতাকে নষ্ট করে দেয়। এই ফ্রি রেডিক্যাল দেহের কোষ প্রাচীরে অনবরত আঘাত করে, যার ফলে আরও অধিক সংখ্যক ফ্রি রেডিক্যাল তৈরি হয়। আর এ থেকে মানবদেহের চামড়া ধীরে ধীরে কুঁচকে যায়, যার ফলে ত্বকে বলিরেখা দেখা যায় ও চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে অকাল বার্ধক্যের সৃষ্টি হয়। এভাবে ত্বকের লাবণ্য নষ্ট হয় এবং অল্প বয়সেই বার্ধক্যজনিত নানা রোগ ব্যাধি দেখা যায়। তাহলে এই সমস্যা থেকে বাঁচার উপায় কি? মানে কিভাবে দীর্ঘদিন চেহারায় লাবণ্য ও তারুণ্য ধরে রাখবেন? জি, সেই উপায়ও প্রকৃতিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন। আমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছি যার শরীরে ফ্রি রেডিক্যাল যত কম থাকবে তার চেহারায় তারুণ্য তত বেশি থাকবে। তাহলে সমাধানও নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অর্থাৎ দেহের কার্যক্রম নিরাপদ ও স্বাভাবিক রাখতে এই দুষ্ট ফ্রি রেডিক্যালকে ধ্বংস করতে হবে। এই দুষ্টের দমনের জন্য আমাদের এক বন্ধু আছে যার নাম অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট হলো এক ধরনের এনজাইম যা খুব সহজেই এই দুষ্ট ফ্রি রেডিক্যালকে ধ্বংস করে দিতে সক্ষম। তবে ভয় নেই, বাজার থেকে কেজি কেজি অ্যান্টিঅক্সিডেন্ট কেনা লাগবে না আপনার। আমাদের আশেপাশেই খুব সহজলভ্য কিছু খাবার রয়েছে যেগুলোর মধ্যে পাওয়া যাবে অ্যান্টিঅক্সিডেন্ট নামক এই বন্ধুকে। এছাড়াও ভিডিওর শেষ অংশে স্পেশাল একটা অ্যান্টিঅক্সিডেন্টের নাম বলবেন ইনশাআল্লাহ। এবার তাহলে আর দেরি না করে আসুন জানি কোন কোন খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। সহজে বলতে গেলে অধিকাংশ শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যেমন বাঁধাকপি, পালং শাক, পুঁই শাক, লাল শাক, লাউ শাক, ধনিয়া পাতা, ঢেঁড়স, গাজর, ফুলকপি, টমেটো ইত্যাদি। যেসব মশলায় অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় সেগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ। এছাড়াও শুকনো খেজুর, বাদাম, বিভিন্ন ধরনের ডাল, লেবু, আপেল ও বিভিন্ন পাকা ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তবে সবচেয়ে উত্তম অ্যান্টিঅক্সিডেন্ট হলো অশ্বগন্ধা মূলের গুঁড়া বা চূর্ণ। রাতে শোবার আগে অশ্বগন্ধা মূলের পাউডার দুধের সাথে মিশিয়ে খেলে এটি দারুণভাবে আপনার ত্বকের লাবণ্য ধরে রাখবে ও আপনার যৌবনকে দীর্ঘায়িত করবে ইনশাআল্লাহ। আর এভাবেই আপনি অকাল বার্ধক্য রোধ করে পেতে পারেন দীর্ঘ তারুণ্য। আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে। স্বাস্থ্যকর জীবনযাপনের বৈজ্ঞানিক তথ্যভিত্তিক টিপস পেতে জয়েন করতে পারেন ভিটালিক্সের official Facebook group healthy living by ভিটালিক্সে। এছাড়াও প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার উপায় নিয়ে তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন ভিটালিক্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনার ও আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।